আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছেন ভালোই আছি। তো শুরুতেই কিছু সবজি গুছিয়ে নিচ্ছি। তো সবজিগুলো রাতের বেলা এনেছিল, ক্যাপসিকাম, গাজর, ধনেপাতা, সিম, মূলা, তারপর পেঁয়াজ, আলু, এই বিভিন্ন ধরনের সবজি এনেছিল। তো এগুলোই আসলে রাতের বেলা গোছানো হয় না, তো ভাবলাম নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, এবার এগুলো গুছিয়ে রেখে আর যেটা রান্না করা সেটা করব, আর যেটা যেখানে রাখা সেটা সেদিকে রেখে দেব। তো সব কিছু আসলে আর বের করি নাই, পেঁয়াজটা কেবল বের করে নিয়েছিলাম, ক্যাপসিকামগুলো দেখে নিচ্ছিলাম কেমন হয়েছিল। আর হচ্ছে গিয়ে আর বাকি যেমন সিম, মূলা এগুলো এমনিতেই পলিথিন ধরেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। যখন রান্না করব তখন না, তার আগে দিয়ে নামিয়ে রেখে মানে নিলেই হয়ে যাবে আর কি। এজন্য ভাবলাম পলিতে যেহেতু আছে সেটা রেখে দেই। আর সংসারে অন্যান্য কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম, ঘর দোর গুছিয়ে টুছিয়ে সব কিছু রেডি করে তারপরে কিন্তু এইসব কাজে গিয়েছিলাম। তো নাস্তা খাওয়ার পরেই কিন্তু কাজটা করে নিয়েছিলাম। তো আজ আসলে ভাল লাগতেছিল না, কয়েকবারই ভাবছিলাম ভিডিও কি আজ দেবো কি দেবো না, এটা ভাবতে ভাবতে অবশেষে অবশ্য এখন প্রায় বেলা কয়টা বাজে, এখন প্রায় 2টা বাজে। আমি এখন ভয়েস দিচ্ছি না, কারণ রাতের বেলা অবশ্য এডিট করে রেখে দিয়েছিলাম, ঘুম আসতেছিল না তখন ভিডিওটা এডিট করেছিলাম অনেক রাতের বেলা, সবার ভিডিও দেখে টেকে তারপরে ভিডিওটা এডিট করে রেখে দিয়েছি, কিন্তু ভয়েসটা দেওয়া হয় না। আসলে যে বললাম মন মানসিকতা ভালো নেই। আমার ফুফাতো বোনের হাজব্যান্ড মারা গিয়েছে, ফুফাতো বোনটা আমার ছোট, তো কিন্তু ছোটোবেলা, ছোটো বলতে অত বেশি ছোট না, হয়তো বা 2-1 বছরের ছোটো, 2-3 বা 2.5 বছরের ছোট হবে। তবে ছেলেবেলাটাতেও ওদের সাথে খুব মজায় কাটিয়েছিলাম। আমার এক ফুফু, ফুফুর 4টা মেয়ে, ছেলে নেই। তো প্রথম বড় মেয়েরও হাজব্যান্ড কিন্তু মারা গিয়েছে অনেক আগে, স্ট্রোক করে। আর এখন মেজো মেয়ের হাজব্যান্ডও মারা গেল, অসুস্থ ছিল। তো সেই খবরটা গতকাল দুপুরবেলা, গতকাল হ্যাঁ 2:30টার দিকে খবরটা শুনেছিলাম। শুনে আসলে কি বলবো বুঝতে পারতেছি না, মানে ভাষাই হারিয়ে ফেলেছিলাম কেন এমনটা হয়। একটা ছেলে, তাও ছোট, এইটে পড়ে, কিন্তু আসলে ওদের সাথেও আমাদের সম্পর্কটা আসলে তত একটা যে ভালো ঠিক তা না, কারণ পারিবারিক সম্পত্তি নিয়ে আমার ফুপুর সাথেও আমাদের একটু মন মালিন্য চলতেছে আর কি, আমাদের চাচাদের সাথে সহ আর কি। তো এই হিসাবে আসলে এই যে ফোন করব, একটু খোঁজ খবর নিব বা যাব, সেটা আর হয়ে উঠছে না। কিন্তু মন খারাপ ছাড়া বা দোয়া করা ছাড়া আর কিছুই করার ছিল না, আর তাই করে নিচ্ছিলাম, দোয়া রইল। তবে উনি খুব ভালো মানুষ ছিলেন, কারণ অনেক আগে থেকে ওনাকে দেখতাম, আমার ফুফাতো বোনদেরকেও উনি পড়াতেন, আর ওনার সাথে আবার কিন্তু তার বিয়ে হয়েছিল, ফুফাতো বোনের বিয়ে হয়েছিল। তো যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন জান্নাতবাসী করে, আর ছেলেটাকে যেন আল্লাহ মানুষের মতো মানুষ করে দেন, আর আমার ফুফাতো বোনটাও যেন মান সম্মান মতো সুন্দরভাবে বাকি দিনগুলো অতিবাহিত করতে পারে।
তো এই জন্যই আসলে ভাবছিলাম কি ভিডিওটা দেবো আজকে কি দেবো না, এটা ভাবতে ভাবতে অবশেষে বসেই পড়লাম ভয়েস দেবো। ভাবলাম যে একটা কিছু নিয়ে তো ব্যস্ত থাকতে হবে, নয়তো মন খারাপটাই চলে আসে আর কি। তো এদিকে দেখেন এই যে মান কচু কেটে নিচ্ছি। খান সাহেব অবশ্য ভিডিওটা করে দিচ্ছিলেন। এর আগে মান কচু কেটেছিলাম, হাত চুলকে ছিল, তার জন্য গ্লাভস পরে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি। আর এটা গরু মাংস দিয়ে রান্না করবো। গরু মাংস অবশ্য ভিজিয়ে রেখে দিয়েছি আর কচুটা কেটে নিচ্ছি। তো হাত কিন্তু এবার আর চুলকায় নাই, কারণ গ্লাভস পরা ছিল। গ্লাভস পরেই আবার মানে কচুগুলো ধুয়েছিলাম, হাতে একটু লাগে নাই, তার জন্য আসলে চুলকায় না। তবে রান্না করার পরে আমার ভাই নাকি গলা একটু চুলকিয়েছিল, কিন্তু আমার কিন্তু একটু চুলকায় নাই। খেতে ভালোই লেগেছিলো। আর আমার এই ধরনের খাবারগুলো খেতে দারুণ লাগে, ভালোই লাগে আমার কাছে এসব খাবারটা। তো এই গরু মাংস ফ্রিজে ছিল, সেটা বের করে নিয়েছি। তো এখনও ছুটে নাই, শীতকালে আসলে একটু লেটই হয় ছুটতে। তো পানি দিয়ে অনেক সকালবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখনও দেখেন মানে ভালোভাবে ছুটে নাই। তো হাত দিয়ে যতটুকু পেরেছি মানে ছুটিয়ে নিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে একটু টুকরো করে কেটে নিয়েছিলাম। তো পুরোটা মাংস অবশ্য আমি ওই দিন রান্না করি নাই, একসাথেই কষিয়েছিলাম পুরোটা, আবার রেখে দিয়েছি। ভাবলাম আরেকদিন চলে যাবে, আসলে খেলে তো পুরোটাই খাওয়া হয়ে যায়, কিন্তু ভাবলাম একটু রেখেই দেই, দেখে আরেকদিন খাওয়া যায় কীভাবে, সেইভাবে এই জন্যে রেখে দিয়েছিলাম। তো এখানে গরু মাংস কিন্তু 2 কেজির উপরে ছিল, তার জন্য আসলে মানে পুরোটা রান্না করা হয় নাই আর কি। আর রান্না করলে কিন্তু খাওয়া হয়ে যেত। তো আর একটু আমাদের একটু তো বুঝে শুনে চলাফেরা করতে হয়, যে একদিন খাবো বেশি করে আরেকদিন আবার উপোস থাকবে, এটা হতেই পারে না। মোটামুটি করে যেন চলতে পারি, খেতে পারি, পড়তে পারি, সেটাই আসলে চেষ্টা করি আর কি। তো ভিডিওর এ পর্যায়ে যারা আমার সাথে এখনও আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানি অনেকে আছেন, আবার অনেকে শুরুতেই চলে গিয়েছেন। তো যারা তো চলে গিয়েছেন তারা তো চলেই গেলেন, তারা আসলে থাকার জন্য আসে না, কখনোই তারা থাকতে আসে নাই। আর যারা আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার নীরব দর্শক যারা আছেন আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। তাই এইভাবে আশা করছি সামনের দিনগুলো আমাকে সহযোগিতা করে যাবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর এদিকে দেখেন গতকালের ভিডিওতে তো সয়াবিন তেল দিয়ে রান্না করে নিয়েছিলাম, এই যে গ্যালন খুলি নাই তার জন্য। তো এখন ভাবলাম যে না, আর গড়িমসি করা যাবে না, সয়াবিন তেল হাতের কাছে আছে, সেটা দিয়ে কেবল রান্না করে নিচ্ছিলাম। তো ভাবলাম এটা এবার খুলেই নিই। তো বোতলের মধ্যে কিন্তু বালি ছিল, দোকান থেকে এইভাবে এনেছে, তো সেটা আগে মুছে নিয়েছি। আর দেখেন এই সয়াবিন তেলের এই ক্যাপটা কিন্তু টান দিলে খুলে যায়, কিন্তু সরিষার তেলটা কেন খুলে না ঠিক বুঝি না। তো সেটা এই যে খুলতে গিয়ে ছিঁড়ে গিয়েছিল, পরে এই যে আমি দেখলেন কীভাবে খুলে নিয়েছি, তারপরে ঢেলে নিচ্ছি। আর সরিষার তেলেই রান্না করে নেব। আর পাতিলও নিয়ে নিচ্ছি, আর তারপরে যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দেব।
তো এই কচুটা আমি কীভাবে রান্না করতেছি আপনাদের সাথে সেটাও শেয়ার করছি। আর কেউ এভাবে রান্না করে খেয়েছেন কিনা জানাতে পারেন। তো আমার কাছে তো এই ধরনের খাবার ভালোই লাগে, আমি আবারও বলছি। তো এক ছোলায় কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, গরু মাংসটা কষাবো, আর আরেক ছোলায় কচুটা আমি এবার ভাপ দিয়ে নেব। তো কচু তো আগেই ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, তো যে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে নিলে হয়তো চুলকানির কিছু অংশটা কমে যাবে। তারপরে রসুন, বেশি করে রসুন দিয়ে রান্না করে নিলেই আসলে আর গলা চুলকাবে না। তো অনেকটাই পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি অনেকটাই রসুন পেস্ট দিয়ে দেবো। আর এদিকে দেখেন রান্না করতে আসলে এটা নাই ওটা নাই, ওটা ভরতে ওটা ভরতে একটা অবস্থা। তো হলুদের কোটাটা আগেই শেষ হয়েছিল হলুদ, তো কোটাটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি হলুদ ঢুকে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি হলুদ বাজার থেকে আস্ত হলুদ কিনে এনে ধুয়ে টুয়ে শুকিয়ে তারপরে মেশিন থেকে ভাঙিয়ে এনেছিলাম। আর আগে তো হলুদ আর মরিচের গুঁড়াটা আম্মার কাছ থেকে আনা হতো, কারণ আম্মা একসাথে অনেকটাই এভাবে ভাঙিয়ে রেখে দিতেন, আর আমিও সেখান থেকে এনে এনে খেতাম। তো এখন যেহেতু ভাঙানোর লোক আছে, মানে খান সাহেব আছেন, উনি নিয়ে যান মেশিনে দিয়ে আসেন আর কি। তো তার জন্য আসলে নিয়ে আসা আর কি এভাবেই। এখন আমি করে নিচ্ছি, আর আম্মাকে আর কত কষ্ট দেব, আমাকে তো একটু সংসারী হতে হবে তার জন্য। তো মরিচও কিন্তু কিনে কিনে এনে তারপরে বোটা টোটা ছাড়িয়ে শুকিয়ে পরিষ্কার করে মুচমুচে করে মেশিন থেকে ভাঙিয়ে আনা হয়। তারপরে হচ্ছে গিয়ে আস্ত ধনে বা জিরা সেটাও কিন্তু কিনে এনে তারপরে পরিষ্কার টরিষ্কার করে যেটা ধুয়ে নেওয়ার সেটা ধুয়ে নেই, তারপরে মুচমুচে করে ব্লেন্ডারে সেটা আমি ব্লেন্ড করে নিই। কেবল হলুদ আর মরিচের গুঁড়াটা মেশিন থেকে ভাঙিয়ে আনা হয় আর কি, সেটা আর মেশিনে করা হয় না। তো অনেকেই কিন্তু অনলাইনে এইসব বিজনেস করেন যে পিওরটাই দিতে চেষ্টা করেন। তো আমি নিজে তো আর বিজনেস করি না, আমি নিজের জন্য নিজে এভাবেই করে নেই আর কি। তো সেদিকেও তো অনেকটাই সাশ্রয় হয়, তাই না? আর কিনে আনলে কিন্তু অনেকটা টাকা খরচ হয় কিন্তু এভাবে পাউডার কিনে আনলে। আর আমি যেহেতু একবারে অনেকটা নিয়ে আসি আস্ত, তারপরে নিজে রেডি করে নিই, তাতে কিন্তু আমার অনেক টাকা সাশ্রয় হয়ে যায়। তো সংসারে আসলে তো আমি তো চাকরি বাকরি করি না, তো রান্নার কাজে বা একজন হাউস ওয়াইফ হিসেবে বা একজন Homemaker হিসেবে আমার তো এতটুকু করা যেতেই পারে, তাই না? তো আপনারাও চাইলে কিন্তু এটা করে নিতে পারেন। তো এদিকে দেখেন সব ধরনের মশলা দিয়ে দিলাম, মাংসের সাথে যা যা মশলা দেওয়া হয় আর কি, সব মশলা দিয়ে আমি এই যে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো অনেকটাই রসুন পেস্ট দিয়ে দিয়েছি, কারণ যেহেতু কচু দিয়ে রান্না করা হবে তার জন্য। আর কচুর সাথে একটু রসুনটা বেশিই দিতে হয়, নয়তো গলা চুলকাবে, তার জন্য। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো মাংস থেকে কিন্তু আমি আবার বাটিতে করে বা বক্সে করে এক বক্স তুলে রেখে দিয়েছিলাম।
তো এই তো আমার কষানো হয়ে গিয়েছিলো। আর এই যে তুলে রাখার পরে এতটুকু ছিল, সেটার সাথেই সেই বাফিয়ে রাখা কচুটা দিয়ে দিলাম। তো কচুটা একটু ভাপিয়ে নিলে হয় কি, ওই যে চুলকানিটা একটু কম হয় বা যে এটার সাথে যে কষটা থাকে সেটা আসলে বের হয়ে যায় ছেঁকে নিলে। তো আমি কিন্তু আবার ধুই নাই, ধুইলে কিন্তু আবার একটু সেদ্ধ হতে পরবর্তীতে একটু সমস্যা হয় আর কি। তো এক চুলায় আমার কিন্তু গরম পানি হচ্ছে, আর এদিকে ভাতটা কিন্তু আগেই রান্না করা হয়ে গিয়েছে। আর আরেক চুলায় আমি যে কচুর তরকারিটা রান্না করে নিচ্ছি। তো এই যে কচুটা সহ মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু মিডিয়াম আছে আমি প্রথমে ফুল আছেই আমি রান্না করে নিয়েছিলাম, মানে উতলে ওঠার পর মিডিয়াম আঁচে রেখে আমি গোসল টোসল করে সেরে আসছি। তো এই যে খাওয়ার একটু আগ মুহূর্তে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার তরকারির ফাইনাল লুকটা। তো আমি কিন্তু একটু ধনে পাতাই দিয়ে দিয়েছিলাম, কারণ শীতকালে ধনে পাতাটা দিতে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তো তার জন্য আসলে দিয়ে দেওয়া। যদি আমার পাজি মেয়েটা তুলে তুলে সব ফেলে দেয়, তো ওকে অনেক সময় অনেক বকাঝকা করি যে আমি এত কষ্ট করে ধনে পাতাগুলো বেছে ধুয়ে তারপরে দেই, আর এইগুলো ফেলে দেয় কেন? তো অনেক সময় কী করি, আমি মেখে দিই ভাতটা, তারপরে যেন ওর খাওয়া হয়ে যায়। এটারও তো একটা গুণাগুণ আছে, তাই না? তো তার জন্য আসলে এমনটা করা। এই হচ্ছে গিয়ে আমার মান কচু দিয়ে গরুর মাংসের তরকারি, খুব মজাদার হয়েছিল, খুব মজা করে খেয়ে নিয়েছিলাম। আজ তো এডিট করতেছিলাম, আমার মেয়ে দেখেছে, ও বলতেছিল তোমরা এটা আবার কবে রান্না করলা? যেদিন রান্না করেছিলাম ওই দিন আনিশা তানিশা নানু বাড়িতে ছিল, তার জন্য আসলে ওর খাওয়া হয় না, তো ওর একটু আফসোস থেকে গিয়েছিল। তো এদিকে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।